রোজা অবস্থায় টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কিনা গোসল ফরজ অবস্থায় গোসল না করে কি খাওয়া যাবে করলে কি রোজা হবে জীবনের একাধিক মসজিদে তারাবি নামাজ পড়লে কি কোনো সমস্যা হবে কিনা ঘুম থেকে উঠতে না পারার কারণে সাহারি খেতে না পারলে কি রোজা হবে আমাদের মসজিদে বিশাখার তারাবি নামাজ হয় আমি যদি আট টাকা পরে চলে আসি তাহলে কোনো গ্রহণ হবে কিনা নখ বা চুল কাটলে কি রোজা কোনো ক্ষতি হবে বাবা মা মারা গেলে তাদের রোজার কাফার বিষয়ে কি করণীয় রমজানের গোসলের সময় যদি কানের ভেতর পানি প্রবেশ করে তাহলে কি রোজার কোনো সমস্যা হবে সাহারিতে আজান চলাকালীন সময়কে পানি পান করা যাবে রোজা রেখে ফোনে কথা বলা যাবে করে চলুন আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি লবি আপনি লিখেছেন রোজা অবস্থায় বাচ্চাকে মায়ের দুধ খাওয়ানো যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই এমনি লবি লিখেছেন গিবত করলে কি রোজা হবে রোজার স্ট্রাকচার হয়ে যাবে অর্থাৎ বাহ্যিকভাবে রোজা হয়ে যাবে কিন্তু অন্তর্নিক যে রোজা সেটি হবে না অর্থাৎ রোজার প্রাণ ক্ষতিগ্রস্ত হবে যার কারণে রোজার মান কমে যাবে কোনো কোনো ক্ষেত্রে রোজা অর্থহীন হয়ে যেতে পারে জন্য রোজা রেখে গিবোধ করা অন্যান্য পাপের কাজ করা অনুচিত এবং রোদে থাকা উচিত এবার শারির ইসলাম লিখেছেন রমজানের গোসলের সময় যদি কানের ভেতর পানি প্রবেশ করে তাহলে কি রোজার কোনো সমস্যা হবে সামান্য পানি যদি কানের ভেতর যায় এবং সেটা যদি আপনি ঝেড়ে ফেলে দিতে পারেন সেসব যদি আপনার থাকে তাহলে শালা রোজা হয়ে যাবে রোজার ক্ষতি হবে না আলী কত লিখেছেন রোজা রেখে ফোনে কথা বলা যাবে কিনা যাবে খুব অতিরিক্ত কথা অপ্রয়োজনীয় কথা বলা রোজার সাথে যায় না কিন্তু প্রয়োজনের কথা তো বলতেই পারেন বেলাল হোসেন আপনি লিখেছেন জীবনের অনেক রোজা কাজা রয়ে গেছে এখন কি আমি আগে পেছনের রোজাগুলো কাজা আগে করব নাকি এই রমজানের রোজাগুলো আগে রাখবো জীবনের যদি অনেক রোজা আপনার কাজা হয়ে থাকে থাকি করবে তাহলে সেক্ষেত্রে সে রোজাগুলো এই রমদানের আগে আগে আপনার রেখে ফেলা উচিত ছিল কর্তব্য ছিল এখন তো রমাদান চলেই এসেছে অতএব এই রমাদানের রোজাগুলো আপনাকে রাখতে হবে এই রমজান শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আপনি বিলম্ব না করে বিগত বছরের বিগত জীবনের যে রোচাগুলো আপনার কাজা হয়েছে সেগুলো রেখে ফেলার চেষ্টা আপনাকে অব্যাহত রাখতে হবে সম্পর্কে আপনি লিখেছেন কোরআন শরীফ মোবাইল থেকে শুনলে কি খতমের সব হবে কোরআনকারী মোবাইল থেকে রেকর্ডের তেলাওয়াত শুনলেও খতমের স্বভাবে হবে যদি পরিপূর্ণ মনোযোগের সাথে আপনি পড়েন এবং বোঝার চেষ্টা করলে সেটা আরো বেশি প্রশংসনীয় আর শোনার পাশাপাশি তেলাওয়াতেরও চেষ্টা করা উচিত কথা হলো কোরআন কারিমের রেকর্ডেড তেলাওয়াত শুনলে ইনশাল আপনি সব পাবেন হোসেন ইফতি আপনি লিখেছেন একাধিক মসজিদে তারাবি নামাজ পড়লে কি কোনো সমস্যা হবে কিনা কোনো অসুবিধা নেই ভাই মামুন রশিদ আপনি লিখেছেন ঘুম থেকে উঠতে না পারার কারণে সাহারি খেতে না পারলে কি রোজা হবে সাহারি খাওয়া কি আবশ্যক যদি রমাদান মাসে কেউ ভোর রাতে সাহারি খেতে ওঠার সুযোগ না পান এর মধ্যে ফজর ওয়াক্ত হয়ে গেছে অর্থাৎ সাহারি খাওয়ার কোনো সুযোগই তিনি পেলেন না তাহলে সেই ক্ষেত্রে তার রোজা হবে কিনা না উত্তর হল তার রোজা হয়ে যাবে তার সিয়াম হয়ে যাবে এবং তিনি যদি কোনো কিছু না খেয়ে থাকেন না পান করে থাকেন অর্থাৎ সবে শারিক থেকে নিয়ে তাহলে সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ তার রোজা বিশুদ্ধ হয়ে যাবে সারি খাওয়া এটি রমজান মাসে বা রমজানের বাইরে যে কোনো রোজার জন্য ফরজ বা আবশ্যিক কোনো বিষয় নয় সাহারি খাওয়া এটি শোন না সাহারি খাবারের মধ্যে বরকত রয়েছে কিন্তু কোনো কারণে কেউ সারি খেতে পারলেন না তারপরও তার রোজা হয়ে যাবে তার সিয়াম হয়ে যাবে ইনশা তাআলা তাহলা এমডি ওয়াকিল আজম আপনি লিখেছেন সোনার জাকাত কি প্রতি বছর দিতে হবে স্বর্ণ রূপা নগদ অর্থ ব্যবসার মাল সহ জাকাত যোগ্য যে সমস্ত সম্পদ আছে সেসব সম্পদ জাকাত বর্ষে প্রতি জাকাত বর্ষে একবার করে আদায় করতে হবে বিধায় এটি একবার আদায় করলেই সারা জীবনের জন্য আদায় হয়ে যাবে না বরং প্রতি বছর একবার করে দিতে হবে যদি এক বছর আপনার কাছে সেটি থাকে মাহফুজ ইসলাম লিখেছেন আমি একজন মহিলা আমার প্রতিদিন এসা নামাজ রাত বারোটায় পড়তে হয় আমি চাইলে আগে পড়া সম্ভব নয় তার আমি নামাজ পড়তে হয় আমি কি প্রতিনিধি বিবাহ পড়তে পারব এর কারণে মাখরু হচ্ছে বিশেষ করে মধ্যরাত পর্যন্ত দেরি করাটা মাখরু আপনার অবশ্যই উচিত তার আগে অর্থাৎ মধ্যরাত যেন না হয় সূর্য ডুবা থেকে নিয়ে আর সূচ অষ্টমিত হওয়া থেকে নিয়ে ষোয়ে সাত পর্যন্ত যেই কয় ঘন্টা হয় এটাকে আপনি ভাগ করে এটার ফিফটি পার্সেন্ট যেখানে হবে অর্থাৎ মাঝামাজ যেখানে হবে তার আগে আগে পরিশেষ করার চেষ্টা করা উচিত সেটা হয়তো কখনো এগারোটা সাড়ে এগারোটা হতে পারে কখনো কম বেশ হতে পারে সিজন ভেদে কিন্তু আপনার নামাজ হয়ে যাবে আদায় হয়ে যাবে কিন্তু এরকম দেরি করা অনুচিত ইফতেখারিমন লিখেছেন আমাদের মসজিদে বিশাখাত তার নামাজ হয় আমি যদি আট টাকা পরে চলে আসি তাহলে কোনো গোনা হবে কিনা গোনা হবে না কিন্তু নবী করিম সাল্লাহামচমকা মাহ ইমামে হাতে আনসির বাজে ব্যক্তি ইমামের সঙ্গে নামাজ পড়ে এবং ইমাম যাওয়া পর্যন্ত অপেক্ষা করে কুতিবেলা হকি আমুল এলাহ তার জন্য রাত জেগে বাতে সব লেখা হয় তুমি হাদিসটি বর্ণিত হয়েছে যার কারণে আপনি এই সব থেকে বঞ্চিত হন বিশাল বড় সব থেকে বঞ্চিত হন এই জন্য আপনাকে নামাজ শেষ করে আসা উচিত আর টাকাত পড়ে যদি আপনি চলে আসেন এই সবটা আপনার হবে না এরপরে সান্তনা এভাবে লিখেছেন স্বামীর জাকাত এবং স্ত্রীর জাকাতকে আলাদা যে প্রত্যেকের জাকাত হিসাব আলাদা মায়ের আদর্শ ছেলে আর আপনি লিখেছেন স্ত্রীর জাকাত কি স্বামী তার নিজের টাকা থেকে দিয়ে দিতে পারবেন দিতে পারবেন স্ত্রীর সম্পদের জাকাত স্বামী দিয়ে দিতে পারবেন শর্ত হল স্ত্রীকে জানিয়ে দিতে হবে স্ত্রীর জানাশোনা থাকতে হবে যেমন তিনি যদি জানেন যে তার স্বামী তার পক্ষ থেকে জাকাত দিয়ে আদায় করে দিচ্ছেন তাহলে সেক্ষেত্রে তিনি নিয়ত করবেন তার আমল চাই তো তার থাকতে হবে স্ত্রীকে আপনি জানালেন না আপনি তার জাকাত আদায় করে দিলেন নিজে থেকে পরে স্ত্রীকে বললেন এতে জাকাত আদায় হবে না আপনি জাকাত আদায় করতে হলে স্ত্রীর জাকাত আদায় করছেন স্ত্রীকে আপনি নোটিস করবেন তিনি নিয়ত করবেন এবং আপনি তার পক্ষ থেকে আদায় করবেন আদায় হয়ে যাবে আর্থিক ইবাদত একজনের তরফ থেকে আরেকজন করতে পারে তবে যার তরফ থেকে করছেন ফরজ আদায় হওয়ার জন্য তা সেটি জানা থাকবে এর পরের প্রশ্ন হলো রোজা অবস্থায় তেল সুরমা আতর ইত্যাদি ব্যবহার করলে নখ বা চুল কাটলে কি রোজার কোনো ক্ষতি হবে রবধান মাসে রোজা অবস্থায় তেল সুরমা আতর এগুলো ব্যবহার করলে রোজার কোনো ক্ষতি হবে না ঠিক একইভাবে চুল নখ ইত্যাদি কাটলেও সিয়ামের কোনো ক্ষতি হবে না কারণ এগুলোর কোনোটাই খাদ্য কিংবা খাদ্যের সাথে সাদৃশ্যপূর্ণ কোনো বিষয় নয় যদি আপনি রোজা রেখে খাদ্য গ্রহণ করেন পানীয় গ্রহণ করেন কিংবা খাদ্য বা পানীয় পানীয়ের কাজ দেয় বা এটার সাথে সাদৃশ্য হয় এরকম কোনো কিছু আপনি করেন তাহলে সেক্ষেত্রে সেটি শিয়ামঙের কারণ হবে আর রোজা রেখে একজন মানুষ যদি তেল ব্যবহার করেন সুরমা ব্যবহার করেন আতর ব্যবহার করেন কিংবা চলবার নুক কাটেন তাতে না সেটা খাদ্যের কোনো কাজ দেয় না পানীয়ের কোনো কাজ দেয় না তার সাথে কোনো এর সরাসরি কোনো সম্পৃক্ততা বা সাদৃশ্য আছে মিথ্যা এগুলো করলে ভঙ্গ হবে না রোজা হবে না কোনো অসুবিধা নেই সোলেমান মাহমুদ আপনি লিখেছেন সাহারিতে আজান চলাকালীন সময়কে পানি পান করা যাবে জি না আজান শুরু হওয়া মানে ফজর বক্ততে শুরু হওয়ার তারপর আপনি খেতে পারবেন না যদি আজানটা হয় আপনার তাহজুদের আজান তাহলে সে খেতে খেতে পারেন শালম আক্তলাহী আপনি লিখেছেন বাবা মা মারা গেলে তাদের রোজার কাফারা বিষয়ে কি করণীয় কোনো বাবা মা যদি মারা যান সেক্ষেত্রে তাদের রোজার কাফারা দিতে হবে প্রত্যেকটা রোজার জন্য তারা যদি রোজাগুলো রাখতে পারেন নাই অসুস্থজনিত কারণে হয়তো পরে সুস্থ হয়ে রাখবেন সে আশা ছিল কিন্তু আল্লাহ তালা তাদেরকে নিয়ে গেছেন দুনিয়া থেকে কিংবা তারা এমন অসুস্থ হয়ে গেছেন যে আর সুস্থ হওয়ার আসার সম্ভাবনা ছিল না যাই হোক এই অবস্থা তাদের মৃত্যু হয়ে গেলে তাদের তরফ থেকে প্রতিটা রোজার জন্য একটা করে ফিতরা দিতে হবে খাদ্য দিতে হবে এবং দেড় কেজি করে চাউল দিলে ত্রিশ রোজার জন্য পাঁচচল্লিশটি দিয়ে দিলে আপনি হবেন এবং তার বাবা আপনার মা দায়মুক্ত হয়ে আপনি লিখেছেন রোজা রেখে ধূমপান করা যাবে কিনা অনেকে বলে থাকেন যে রোজা রাখা অবস্থা সিগারেট খেয়ে রোজার কোনো ক্ষতি হয় না কি সঠিক এটা কোনো মানুষ বলে আমি তুই প্রথম শুনলাম যাই হোক কেউ যদি বলে থাকেন সেটি ন্যাহায়তে ভুল ধূমপান করলেও তার ফলে রোজা ভঙ্গ হবে কারণ এটা পান ধোঁয়াগুলো মানুষের ভেতরে প্রবেশ করে বিধায় এটি রোজা ভঙ্গের কারণ রোজা অবস্থা রোজা অবস্থায় ধূমপান করা যায়জ না যদি ও রোজা খা অবস্থার বাইরেও ধূমপান করা যায়জ না, রোজা অবস্থায় ধূমপান করলে সেটি গুনাও হবে আবার রোজা ভঙ্গের কারণ হবে যদিও সন্ধ্যার পরে কেউ ধূমপান করলে গুনা হবে বাট রোজা ভঙ্গের বিষয়টি সেখানে থাকছে না সামসুন্ নাহার স্ফীর্তি আপনি লিখেছেন রোজা অবস্থায় টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কিনা টুথপেস্ট বা মাজন ইত্যাদি দিয়ে পাউডার ইত্যাদি দিয়ে দাঁত ব্রাশ করা যাবে কিনা এ বিষয়ে আমাদের দেশের ওলামাইক্রাম বলে থাকেন এটি মাকরুহ এবং অপছন্দনীয় রোজা হয়ে যাবে কিন্তু একান্ত প্রয়োজন ছাড়া আপনি এটি মুখে ব্যবহার করার ফলে আপনার তুদুর সাথে অপ্রয়োজনে কিছু জিনিস আপনার পেটে যাচ্ছে সেটা পরিমাণে কম হলেও জন্য এটা আপনার জন্য অনুচিত এবং মাকরু সারি খাওয়ার সাথে সাথে আপনি ফজরের আগে আগে ব্রাশ করে ফেলবেন এরপর দিনেবেলা আপনি মেসওয়াক করবেন কিংবা খালি ব্রাশ দিয়ে আপনি দাঁত ঘষবেন বা পরিষ্কার করবেন যদিও সৌদি আরবের স্কলার খর এটিকে মাকরু বলেন না তারা এটাকে জায়েজ বলেন কিন্তু মাঁকু হওয়াটা অপছন্দনীয় হওয়াটাই হলো অধিকতর যুক্তিযুক্ত কারণ টুথপেস্ট এটি আমাদের থুতুর সাথে ভেতরে চলে যায় হোক না সেটা পরিমাণে কপ তো এটিতে তো একান্ত প্রয়োজন নাই যার কারণে আপনি সারির আগে আপনি টুথপেস্ট দিয়ে ব্রাশ করেন পরবর্তীতে খালি ব্রাশ কিংবা মে অভ্যাস গড়ে তোলেন যে আপনি খাদ্য গ্রহণ করছেন না বিধায় এটা নিয়ে খুব বেশি পরেশান থাকারও কোনো কারণ নেই এরপরে সাকিব হাসান আপনি লিখেছেন গোসল ফরজ অবস্থা গোসল না করে কি শাড়ি খাওয়া যাবে যদি কারো গোসল ফরজ হয় তাহলে গোসল ফরজ অবস্থায় যদি আপনি শাড়ি খেয়ে নেন এই কারণে যে এখন গোসল করতে গেলে শাড়ি খাওয়ার সময় আর থাকবে না অথবা যে কারণেই হোক না কেন যে আমি পরে গোসল করব। তাহলে তার ফলেও সিয়াম হয়ে যাবে কোনো অসুবিধা নেই তবে অবশ্যই ফজরের সালাত আদায়ের প্রয়োজনে ফজরের সালাতের আগে আগে আপনাকে ফরজ গোসল করতে হবে কিন্তু গোসল ফরজ হওয়া অবস্থায় অর্থাৎ শরীরে অপরিচিত অবস্থায় যদি কেউ খাদ্য গ্রহণ করেন এবং সাহারি খেয়ে ফেলেন বা রোজা নিয়াত করেন তাতেও রোজা হয়ে যাবে সারি হয়ে যাবে কোনো অসুবিধা নেই যদিও গোসল করে তারপরে খেতে পারলে সেটা উত্তম তা বলাই বাহুল্য